আসসালামু আলাইকুম সবাইকে আরো একবার বিজয়ের শুভেচ্ছা। তিনটি ঘটনার বিশ্লেষণ নিয়ে এখনকার ভিডিওটি। প্রথমটি হচ্ছে শেখ হাসিনা এখন এই মুহূর্তে কোথায় আছেন, তার পরবর্তী গন্তব্য কোথায়। শেখ হাসিনা এই মুহূর্তে ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদ বিমান ঘাঁটি, যেটি নাম হচ্ছে হিন্দন বিমান ঘাঁটি, সেখানে আছেন। এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটি এয়ারবেস। এটা বিমান বাহিনীর একটি এয়ারবেস এবং এই এয়ারবেসে তাকে বহনকারী বিমান C-130 Hercules বিমানটি অবতরণ করে স্থানীয় সময় 5টা 36 মিনিট এবং সেখানে তার সাথে দেখা করেন ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান অজিত দোভাল। এবং সেখানে কি কথা হয়েছে তাদের মধ্যে তা জানা যায়নি। তবে ভারতীয় কূটনৈতিক সূত্র বলছে যে তার পরবর্তী গন্তব্য হচ্ছে লন্ডন, যেখানে তার বোন শেখ রেহানা থাকেন। লন্ডনে যদি তার পরবর্তী গন্তব্য হয় তাহলে তিনি আমাদের এখানে আসছেন, আমরা তাকে সেভাবে স্বাগত জানাবো। তবে মানব জমিনের রিপোর্ট হচ্ছে লন্ডন বা ব্রিটেনে তিনি আসতে পারছেন না, কারণ তার রাজনৈতিক আশ্রয় লাভের যে আবেদন বা অ্যাসাইলাম ক্লেম সেটি ব্রিটেন প্রত্যাখ্যান করেছে। যদিও এটি সরকারি সূত্রে নিশ্চিত হওয়া যায়নি, তবে এটি বেসরকারি সূত্র মানব জমিনকে কনফার্ম করেছে যে ব্রিটেনে তার আসা হচ্ছে না, তার যে অ্যাসাইলাম ক্লেম সেটি ব্রিটেন প্রত্যাখ্যান করেছে। এরপরেও সরকারিভাবে না জানা পর্যন্ত আসলে সঠিকভাবে বলা যায় না। তবে যদি ব্রিটেনে উনি যেতে না পারেন তবে কিছুদিন তিনি ইন্ডিয়াতে সেফ হোমে থাকবেন। সেখান থেকে তার পরবর্তী গন্তব্য কোথায় হবে সেটি অজানা। শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কি? বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সেখানে সে বলেছে, মা হতাশ, মা আর রাজনীতিতে ফিরবে না। শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগই আর এখানে Bangladesh এ রাজনীতি করতে পারবে কিনা, করলে সেটি কিভাবে করবে, কবে থেকে করতে পারবে, সেটি এখন চরম অনিশ্চয়তার মধ্যে আছে। সম্ভবত আওয়ামী লীগের রাজনৈতিক যে পথ চলা সেটি খুব সহসাই যে আবার পুনরুজ্জীবিত হবে সেটি বলা যাচ্ছে না। এবং এখানে আমি আরেকটু জিনিস একটু অ্যাড করি, সেটি হচ্ছে যে আপনি যদি কোনো দেশে রাজনৈতিক অ্যাসাইলাম ক্লেম করেন, আপনি কিন্তু পরবর্তীতে আপনার মাদারল্যান্ডে ফিরে আসতে বা হোম কান্ট্রিতে ফিরে আসতে কিন্তু অনেক ঝামেলা হবে এবং সাধারণত এই ধরনের অনুমতি পাওয়া যায় না। তবে সবখানে এক্সেপশন থাকে, দেখা যাক এক্ষেত্রে কি হয়। আর আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে যে আরেকটি বিষয় যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সমন্বয়করা বলেছেন, সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারে তারা যে নামগুলোকে মনোনয়ন করবেন এবং তাদের এবং নাগরিকদের সম্মিলিত পছন্দে যে নামগুলোকে মনোনয়ন করা হবে তাদেরকেই অন্তর্বর্তীকালীন সরকারে রাখতে হবে।
এই সরকারকে সার্ভ করেছে, এই সরকারের পারপাস সার্ভ করেছে বা এই সরকারের সমর্থক কাউকে অন্তর্বর্তীকালীন সরকারে রাখা যাবে না, এটা একদম সুস্পষ্ট ঘোষণা। এবং তাদের কাউকে যদি অন্তর্বর্তীকালীন সরকারে রাখা হয় তাহলে তারা আবার রাজপথ গরম করবেন, রাজপথে তারা থাকবেন, তারা রাজপথ ছাড়বেন না। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার কারা হবেন, অন্তর্বর্তীকালীন সরকারে কারা থাকবেন সেটা নিয়ে কথাবার্তা চলছে। সেনাপ্রধান বলেছিলেন যে আজকের মধ্যে একটি সমস্যা সমাধান করা যেতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, অথবা তাদের আরো এক দুদিন সময় লাগতে পারে। এটি আসলে নির্ভর করবে Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং Bangladesh এর বর্তমান আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটির উপরে। আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যেটি যখন বলছি সেটি হচ্ছে আমার ৩ নম্বর বিষয় কথা বলার এখন, সেটি হচ্ছে এই যে Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন চরমভাবে অবনতির দিকে যাচ্ছে, আমরা কি এই জিনিসটি আশা করেছিলাম? আমরা কি এই জিনিসটি কামনা করেছিলাম যে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি এখন সেই মানে একদম অরাজক একটা অবস্থার দিকে চলে যাক? এই মুহূর্তের খবর হচ্ছে বানিয়াচং থানায় আক্রমণ হয়েছে, হাজার হাজার মানুষ থানা আক্রমণ করেছে এবং সেখানে তারা থানাতে আগুন দিয়েছে, আত্মরক্ষাতে পুলিশ গুলি করেছে এবং সেখানে ৬ জন মারা গিয়েছে। এই মুহূর্তে কিন্তু এই অরাজকতার যে ব্যাপারটি সেটির সুযোগ কিন্তু নিবে তৃতীয় পক্ষ। তৃতীয় পক্ষ বলতে আমি বুঝাচ্ছি যে এই মুহূর্তে আওয়ামী লীগও চিন্তা করতে পারে যে ঠিক আছে, তোমরা দেশকে এরকম একটি বিজয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেছো, আমরা আবার এটাকে অস্থিতিশীল করে তুলবো। অস্থিতিশীল করে তারা কিন্তু হচ্ছে এই সুযোগগুলো নিতে পারে। তারাই দেখবেন তারা চেষ্টা করবে এখন সংখ্যালঘু কার্ড খেলতে, সেটি সবসময় তারা খেলে এসেছে। সেই সংখ্যালঘুদের মন্দির এবং সংখ্যালঘুদের প্যাগোডা, গির্জা তারা আক্রমণ করতে পারে দেশকে একটি জঙ্গি দেশ হিসেবে প্রমাণিত করার জন্য। তারা এখন সর্বতোভাবে Bangladesh এর যতটুকু এখন Bangladesh এর সম্পদ আছে, Bangladesh এর মান সম্মান বহির্বিশ্বে আছে, তারা এখন Bangladesh কে একটি জঙ্গি দেশ হিসেবে প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করবে। সো এই জিনিসটি আমাদের মাথায় রাখতে হবে এবং আমাদের এই সংখ্যালঘু ভাইদেরকে, তাদের উপাসনালয়গুলোকে আমাদের বুক দিয়ে আগলে রাখতে হবে। কথাটি বলেছেন আসিফ নজরুল স্যার, এবং আমরা আশা করি যে সমন্বয়কদেরও একই কথা, যে যান, মাল, উপাসনালয় এবং সরকারি স্থাপনাগুলোকে রক্ষা করতে হবে। পুলিশ সদর দপ্তরে আগুন দেওয়া হয়েছে, পুলিশ সদর দপ্তরে আগুন দিয়ে আসলে বেনিফিটটা কি হয়েছে? এই সদর দপ্তরে যে পুলিশগুলো আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন এই যে পুলিশ সদর দপ্তরে আগুন দেওয়া হলো, এইখানে ক্ষতিটা হলো হচ্ছে দেশের, কারণ এটি আপনার এবং আমার ট্যাক্সের টাকায় এই সদর দপ্তরটি তৈরি হয়েছিল। আওয়ামী লীগ তার নিজের পকেটের টাকা দিয়ে কোনো কিছু করেনি দেশে, সবই জনগণের টাকা, জনগণের সম্পদ, জনগণের টাকা, দেশের সম্পদ নষ্ট করে আসলে কারোর কোনো বেনিফিট নেই। খেয়াল রাখতে হবে তৃতীয় পক্ষ যেন কোনোভাবেই এখানে সুযোগ না পায়। ভারত এখনো নিবিড়ভাবে আমাদের অবস্থা পর্যবেক্ষণ করছে এবং এই মুহূর্তে কোনো গভর্নমেন্ট, কোনো ইন্টারিম গভর্নমেন্ট এখন ক্ষমতায় নেই। অর্থাৎ Bangladesh এই মুহূর্তে সরকারবিহীন অবস্থায় চলছে। আপনি এখন আক্রান্ত হলে কাকে বিচার দিবেন? Bangladesh এ যদি এখন একটি গৃহযুদ্ধ শুরু হয় তাহলে আপনি কাকে বিচার দিবেন? ওয়ার্ড ভিত্তিতে, জেলা ভিত্তিতে, থানা ভিত্তিতে, গ্রাম ভিত্তিতে আপনারা সবাই মিলে একটি করে কমিটি তৈরি করুন যারা এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে সর্বাত্মকভাবে সাহায্য করবে, যারা সবাইকে নিরাপদে ঘরে রাখার, ঘরে থাকার ব্যবস্থা করবে। এটি হচ্ছে সবার পক্ষ থেকে দেশবাসীর কাছে অনুরোধ এবং এটি এই পর্যন্ত ছিল আপডেট। পরবর্তীতে আবার যদি কোনো আপডেট আসে, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার কি হতে যাচ্ছে, রূপরেখা কি হবে, সেগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা পরে করব। আল্লাহ হাফেজ।